আজকে রান্না করলাম ডিম ভুনা, বেগুন ভাজা, বাঁধাকপি ডিম দিয়ে ভাজি করলাম আর ভাত রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্নার আইটেমগুলো হচ্ছে এগুলোই: ডিম ভুনা, বেগুন ভাজা, বাঁধাকপি ভাজি ডিম দিয়ে ডিম দিয়ে আর হচ্ছে ভাত। তো রান্নার দিকে চলে যাই। আজকে সব রেডি করে নিয়ে একটু দেখালাম আপনাদেরকে। মাঝখানে অনেকদিন এভাবে দেখানো হয়নি, ডাইরেক্ট রান্নাটাই দেখাইছি। তো সবকিছু রেডি করে নিছি, যে রেডি করে চুলার কাছে নিয়ে আসলাম। তো গ্যাসে, গ্যাস তো নাই, গ্যাসে ভাত দিছি অনেকক্ষণ আগে, এখনো বলক আসে নাই। দেখি এখানে বলক কতক্ষণে আসে। আর সিলিন্ডারে বাঁধাকপি ভাজিটা করবো, যে বাঁধাকপিটা সিদ্ধ দিয়ে দিলাম, মরিচ দিছি আর লবণ দিয়ে এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। বাঁধাকপি ভাজি ডিম দিয়ে করলে ভালোই লাগে খেতে। একটু পরপর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব আমি, যতক্ষণ সিদ্ধ না হয়। তো শীত তো চলেই গেল, শীতের সবজি আস্তে আস্তে শেষ খাওয়া। তো এই যে এইটা মনে হয় আমাদের লাস্ট বাঁধাকপি ভাজি খাওয়া হবে। তো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন পেঁয়াজ আর তেল দিলাম। তো যেহেতু ডিম ভুনা করবো আমি আজকে, একটা ডিম দিয়ে ভাজিটা করব। পেঁয়াজটা ভালো করে ভাজবো, ভাজা হয়ে গেলে ডিমটা দিয়ে দিব, একটু লবণ ছিটিয়ে দিব। তো ডিমটা ভালো করে ঝুড়ির মতো করে এখন আমি বাঁধাকপিটা ঢেলে দিব। এটাকে এখন ভালো করে ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিব। তো হয়ে গেছে। এখন ডিমটা সিদ্ধ দিলাম, কারণ ভাতটা এখনো বলক আসে নাই। বলক আসছে, আর একটু হবে। তো ভাতটা হয়ে যাওয়ার পরে আমি ডিমটা গ্যাসে দিয়ে দিছি। আর এখানে বেগুনটা ভেজে নিচ্ছি। মিলিয়ে ঝিলিয়ে রান্না করতে হয়, কিছু করার নাই। তো বেগুনটা উল্টে দিব এখন। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব, কড়া করে ভাজবো।
তো বেগুন ভাজতে ভাজতে দেখলাম যে গ্যাস চলে আসছে মোটামুটি ভালোই। তারপর আমি গ্যাসে দিয়ে দিলাম। ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ছিলে নিছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, পরে ডিমগুলো ভেজে নিচ্ছি। এখন একটু মরিচের গুঁড়া আর লবণ দিছি, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এরপর ডিম ভুনার জন্য পেঁয়াজ দিব, তেল দিব। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু জিরা বাটা দিব। জিরা বাটা দিলাম, ভালো করে ভেজে তারপর টমেটো দিব। লবণ দিব, হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব। একটু পানি দিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আবার ঝোল দিয়ে দিব। এখন ডিমগুলো দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। এরপর উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিব। তো বলক চলে আসছে। তো ডিমটা হয়ে গেলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।